জয় গুরু। গুরু পূর্ণিমার দিন এইটি আপনারা অবশ্যই শুনুন।
জয় জয় শ্রী গুরু প্রেম কল্পতরু অদ্ভুত যার পরকাশ, হিয়া গোয়ানো তিমির বড় জ্ঞান সুচন্দ্র কিরণে করুণাস। ইহলোচন আনন্দ ধাম অযাচিত মোহেন, পতি কহেরি জপ যাচি দেউল হরিনাম, যাচি দেউল হরিনাম, যাচি দেউল হরিনাম, যাচি দেউল হরিনাম। দুর্মতি অগতি সতত অসতে মতি নাহি সুকৃতি অবলেশ, শ্রীবৃন্দাবন যুগল ভজন ধন মোহে করল উপদেশ। নির্মল গৌর প্রেম রস সিঞ্চনে পুরল সব মন আশ, পুরল সব মন আশ, পুরল সব মন আশ। সুচরণাম্বুজে রতি নাই দোল রত বৈষ্ণব দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।